জীবনে সফল হতে গেলে তোমাকে নিজের Strength, Interest আর উইকনেসেসগুলো খুঁজে বার করতে হবে। Strength মানে তোমার শক্তির দিকগুলো, মানে তুমি কোন কোন কাজগুলো ভালো পারো। যেমন কেউ ক্রিকেট খেলতে ভালো পারে, ঠিক আছে, কেউ ফুটবল খেলতে ভালো পারে, ঠিক আছে। এবারে বিভিন্ন জনের বিভিন্ন ভালো লাগা ভালো আছে, ঠিক আছে। কেউ গ্রাফিক ডিজাইন করতে ভালো পারে, ঠিক আছে। এরকম নিজের স্ট্রেংথগুলো খুঁজে বার করতে হবে, মানে তুমি কোন কোন কাজগুলো ভালো পারো সেই কাজগুলো তোমাকে খুঁজে বার করতে হবে। এগুলো একটু চিন্তা ভাবনা করলেই তুমি খুঁজে পেয়ে যাবে, এমনটা কোনো চাপের ব্যাপার নয়। শুধু তোমাকে একটু খাতায় লিখতে হবে যে কোন কোন কাজগুলো আমি ভালো পারি, ঠিক আছে, তাহলে তোমার চলে আসবে আস্তে আস্তে। তারপরে হচ্ছে উইকনেসেস, মানে দুর্বল জায়গাগুলো, দুর্বল দিকগুলো, মানে কোন কোন কাজগুলো তুমি ভালো পারো না সেগুলো তোমাকে খুঁজে বার করতে হবে, যে আমি কোন কোন কাজগুলো ভালো করতে পারি না, সেটা দুর্বল দিক আর কি। দেখো, দুর্বল দিক মানে ধরো তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো না, ঠিক আছে, সাপোজ তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো না, তাহলে ইংলিশ স্পিকিংটা তোমাকে ভালো করতে হবে, কারণ এটা আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে খুবই দরকার। তো এই ইংলিশ স্পিকিংটা তোমাকে ভালো করার জন্য তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, এবং প্র্যাকটিস করে তোমাকে তোমার তোমার ওই স্ট্রেংথের জায়গায় নিয়ে যেতে হবে, মানে ভালো পারি মানে শক্তির দিকে ওটা নিয়ে যেতে হবে, ভালো পারার জায়গায় আমাকে নিয়ে যেতে হবে। তাই উইকনেসেসটা দেখবে যে আমরা ইন্টারভিউ দিই, যখন আমরা রিজিউম দিই বা বায়োডাটা দিই, ঠিক আছে, তখন আমরা ইন্টারভিউতে কি করি না, রিজিউমে আমাদের স্ট্রেংথও দিই, উইকনেসও দিই, আর ইন্টারেস্টও দিয়েই, ঠিক আছে, সব কিছুই দিয়ে দিই। কিন্তু প্রবলেম হয় যে উইকনেসেসটা আমরা দিয়ে দিই, এবং উইকনেসেস থেকে যখন আমাদের কোশ্চেন করে, ঠিক আছে, তখন আমরা বলতে পারি না। উইকনেসেস মানে যেটা আমরা পারি না সেটা কখনোই বলতে পারব পারবো না। তাই উইকনেসেস তুমি যদি জানো তাহলে তুমি দিতে না, তুমি জানো না বলে দিতে দিয়ে দিয়েছো, জানলে দিতে কি দিতে না। তাই উইকনেসেস কারো কাছে বলা চলবে না। নিজের Strength শক্তির দিকগুলো বলো মানুষের সামনে, কিন্তু উইকনেসেস কারো কাছে বলা চলবে না। উইকনেসেস বললে তোমারই ক্ষতি হবে। তাই উইকনেসেস না বলে নিজের স্ট্রেংথগুলো খুঁজে বার করো এবং মানুষকে সেখানে তুমি বলতে পারো, দেখাতে পারো যে আমি এই কাজে এই এই কাজগুলো আমি ভালো পারি। কিন্তু উইকনেসেস বললে কিন্তু সমস্যা হবে, কিন্তু উইকনেসেস বলার দরকার নেই, ঠিক আছে। এরকম দেখবে ইন্টারভিউ ইন্টারভিউ তোমায় কোশ্চেন করলো, তাহলে তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো, তুমি যে লিখেছো I know Bengali, English, Hindi, তাহলে তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো? ইংলিশ স্পিকিং তুমি কি পারো? পারো না। তাহলে তোমার দেবার কি দরকার? যেটা তুমি পারো সেটাই তুমি দেবে, যেটা তুমি পারো না সেটা দেওয়ার কি দরকার? যেটা তুমি জানো সেটাই তুমি রিজিউমে দিবে, আর যেটা তুমি জানো না সেটা দেওয়ার দরকার নাই। এটা হচ্ছে তোমার উইকনেস।
আর ইন্টারেস্ট মানে হচ্ছে তোমার কোন কাজগুলো তুমি আগ্রহী, কোন কাজগুলো তুমি ভালো পারো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ইন্টারেস্ট। যেমন কেউ বই পড়তে ভালো পারে, কেউ লিখতে ভালো পারে, কেউ ভ্রমণ ট্রাভেলিং করতে ভালোবাসে, ভালো পারে, এরকম হচ্ছে ইন্টারেস্ট। তাই নিজের নিজেকে সফল হতে গেলে, ঠিক আছে, নিজের Strength, Interest আর উইকনেসগুলো তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে, তবেই কিনা তুমি জীবনে সফল হতে পারবে। এই Strength, Interest, Weaknesses খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে। এগুলো প্রতিদিন তোমাকে এক ঘন্টা দু ঘন্টা করে সময় দিলেই চলবে। খাতায় লিখতে হবে যে আমি কোন কোন কাজগুলো ভালো করতে পারি আর কোন কোন কাজগুলো আমি ভালো করতে পারি না, এটা খাতায় প্রতিদিন লিখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো তোমরা প্র্যাকটিস করো। আর তুমি যদি এগুলো না প্র্যাকটিস করো তাহলে তুমি তোমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কারণ ভাই তুমি তোমার নিজের নির্দিষ্ট কোনো মানে কোন দিকটা তোমার শক্তিশালী দিক তুমি সেটাই জানো না, তাহলে তুমি কি এগাবে আগের দিকে? তুমি যেটাতে দুর্বল সেটা যদি কাজ সেটাতে যদি কাজ করো তাহলে তুমি বিশেষ ফলাফল পাবে না, ঠিক আছে। যেটা দুর্বল সেটাই সেই কাজটা করা চলবে না, যেটা তোমার শক্তির দিক বলে মনে হচ্ছে সেই কাজটা করো, দেখবে ফলাফল আসবে। আর দুর্বল জিনিসে কাজ করলে ফলাফল সেরকম আসবে না, ঠিক আছে। তাই নিজের Strength, Interest আর উইকনেসেসগুলো খুঁজে বার করো এবং তার উপর সেটার উপর তখন কাজ করো, ঠিক আছে। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি কোনো ব্যক্তি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।